বাংলাদেশি এক মহিলাকে দুটো বাচ্চা সমেত গ্রেপ্তার করল নৈহাটি থানার পুলিশ।
পুলিশ কোত্থেকে ধরেছে আপনাকে? হ্যাঁ, কোথায় থাকেন? কোথায় থাকেন? থাকেন কোথায় আপনি? বাড়ি কোথায় আপনার দিদি? ও দিদি, বাড়ি কোথায় আপনার? দিদি বাড়ি কোথায় আপনার?
দুজন দুজন বাচ্চা সমেত কালকে নৈহাটি থানা পুলিশ অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছে, বাংলাদেশি পরিচয়, কোনো রকম বৈধ কাগজপত্র নেই।
হ্যাঁ, গতকাল রাত্রির হ্যাঁ রাত্রির সাড়ে দশটা নাগাদ, আনুমানিক সাড়ে দশটা আমার কাছে খবর আসলো বড়মার মন্দিরের সামনে একজন মহিলা দুটো বাচ্চাকে নিয়ে ওখানে বসে আছেন। অনেকক্ষণ থেকেই নাকি বসেছিল। ওখানকার সকলে জিজ্ঞেস করাতে সে বলছে সে বাংলাদেশ থেকে এসছে। যখন বাংলাদেশ থেকে শুনলাম আমি সাথে সাথে নৈহাটি থানার আইসিকে আমি ফোন করি যে আপনি দেখুন দুটো একজন মহিলা দুটো বাচ্চা নিয়ে এই গভীর রাতে বসে আছে। তারপরে আমি জানতে পারলাম যে বাংলাদেশ থেকে উনি এসছেন দুটো বাচ্চা সমেত,
শোভা মল্লিক,
নামটা শোভা মজুমদার, শোভা মল্লিক।
মল্লিক মল্লিক
তা আমি সাথে সাথে পুলিশকে বলি প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়ার, পুলিশ তৎক্ষণাৎ মহিলা পুলিশ নিয়ে সেই তিনজনকে নিয়ে যায় থানায় এবং যতদূর জানতে পেরেছি তাদেরকে আজকে কোর্টে পাঠিয়েছে। কোর্ট কি বলে সেটা জানার অপেক্ষায়
মানে
এই দুজন বাচ্চা
আছে।
বাংলাদেশের অত্যাচারের জন্য কি এখানে চলে এসেছে বলে মনে হয়?
দুজন বাচ্চা
না, আমি ডিটেলসটা বলতে পারছি না যে বাংলাদেশের অত্যাচারের কিনা, তবে আমরা এইটুখানিও জানতে পেরেছি কয়েকদিন আগে আমাদের রাজ্যেরই নব্বই জন মৎস্যজীবীকে বাংলাদেশ ধরে তাদের প্রচণ্ড প্রহার করেছে, প্রচণ্ড মারধর করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনিও এর তীব্র নিন্দা করেছে। এবং এদেরকে আমি শুনেছি কি বিষয় আমি জানি না, একজন মহিলা দুটো বাচ্চা নিয়েই এখানে এসছেন।
সঙ্গে কোলের বাচ্চা দুটো, কিন্তু সেই দিকে মানবিকতার দিক থেকে।
হ্যাঁ, দুটো কোলের বাচ্চা, একদম শিশু। মানবিকতার জন্য তখন এই ঠান্ডার মধ্যে সাথে সাথে বড়মার কমিটি ওদেরকে যা যা প্রয়োজনীয় বস্ত্র দেওয়া, কম্বল দেওয়া, সব কিছুর ব্যবস্থা করে দেওয়া হয়েছে রাত্রেই, এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এরপরে আইনের বিষয়, আইন আইনের কাজ করবে।